এটি একটি চমৎকার বই, এই জন্যে যে বই আল্লাহ যেন তার এই প্রচেষ্টা কবুল করেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন জেলে ছিলাম, বিগত সরকারের আমলে পাঁচ বছর আর সার্জিসদের সরকারের আমলে পাঁচ দিন। তো দুই সরকারের আমলেই আমার জেলে থাকার সুযোগ হয়েছে এবং জেলে আমি সময় কাটাতাম প্রধানত পড়াশোনা করে। সেই পড়াশোনার মধ্যে সেকুলার পড়াশোনাও ছিল আর ইসলামের পড়াশোনাও ছিল। বিশেষ করে ইসলামের ইতিহাস পড়তে আমি খুব পছন্দ করি এবং ইসলামের ইতিহাস আর কোরআন, তাফসির, হাদিস এগুলো পড়ি। আমি সেই ইসলাম সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করার ধৃষ্টতা রাখি না, কারণ ইসলামের কোরআন, তাফসির, হাদিস এগুলো সম্পর্কে আমার জ্ঞান অত্যন্ত সীমিত। তো একটা কথা বলে রাখি যে আগামীতে যদি আবার আল্লাহ না করুক কিন্তু জেলে যেতে হয়, তাহলে অবশ্যই আমার বইয়ের তালিকায় এক নজরে কোরআনটা থাকবে। এটা বলে রাখলাম ডক্টর মিজানুর রহমান আজহারীকে যে এটা জেলে গিয়ে পড়বো।
মাশাআল্লাহ।
তার মানে এটা না যে জেলের আগে পড়বো না, জেলের আগেও পড়বো, তবে জেলে গিয়েও পড়বো, এটা বলে রাখলাম ডক্টর আজহারীকে। আমি মনে করি একটা একটা চমৎকার উদ্যোগ, চমৎকার প্রচেষ্টা এবং সত্যায়নকে আমি ধন্যবাদ জানাই এমন একটা প্রচেষ্টা নেয়ার জন্যে। এবং বিশেষ করে আমরা মিজানুর রহমান আজহারীকে জানি যে তিনি অত্যন্ত জনপ্রিয় বক্তা এই সময়, অত্যন্ত জনপ্রিয় তাফসির কারক এই বর্তমান সময়, কিন্তু তিনি চমৎকার বইও লেখেন, এটা বাংলাদেশের জনগণ জানতে পারবেন। আমি জানতাম আগেই, কারণ তিনি পিএইচডি করেছেন। পিএইচডি করতে হলে একটা বিশাল থিসিস লিখতে হয়, তো এই থিসিসটি তিনি লিখে এসেছেন এবং আরো বইপত্র লিখেছেন। তবে এই বইটার মাধ্যমে তিনি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে যেতে পারবেন, এই জন্য তাকে আমি ধন্যবাদ এবং শুকরিয়া জানাই। আর আজকের বক্তব্য আমি খুব দীর্ঘ করব না, দীর্ঘ বক্তব্য দেওয়ার এটা জায়গাও না। তবে একটি খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই, যেহেতু এখানে আলেমে দ্বীনরা উপস্থিত আছেন এবং আপনারা সবাই খুব জনপ্রিয় যার যার জায়গায়। বাংলাদেশের একটা পরিবর্তন সাধিত হয়েছে মহান জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এবং সার্জিসদের মতো তরুণদের আত্মত্যাগের মধ্যে দিয়ে। কিন্তু আপনাদেরকে একটু স্মরণে রাখতে বলি যে আমাদের বিপদ কিন্তু এখনো শেষ হয় নাই। আমরা যদি মনে করি যে জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে, আধিপত্যবাদের পরাজয়ের মধ্য দিয়ে আমরা বিপদমুক্ত হয়ে গেছি, ব্যাপারটা কিন্তু সেরকম না। এবং আপনারা জানেন যে দেশের অভ্যন্তর থেকে এবং দেশের বাইরে থেকে এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা সব থেকে বেশি ভূমিকা রাখতে পারেন, আমি মনে করি তারা হচ্ছেন আজকে এখানে যে আলেমে দ্বীন উপস্থিত আছেন তারা, এবং সেখানে অবশ্যই ডক্টর আজহারী অগ্রগণ্য, অন্যরাও আছেন। কারণ আমি এই কথাটি অনেক জায়গায় বলেছি, বাংলাদেশে মোমিন মুসলমান যাদের নেতৃত্ব দিচ্ছেন আলেমে দ্বীনরা, তারা যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন তাহলে বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। কাজে আপনাদের মধ্যে ঐক্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে, যেহেতু আপনারা মাহফিলে যান, আপনাদের কথা লক্ষ লক্ষ মানুষ শোনে, আজহারীর এক একটা মাহফিলে জায়গা দেওয়ার জায়গা থাকে না, এত মানুষ শোনে, এত মানুষ শ্রদ্ধা করে। আপনাদের প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান। কাজে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ আছে যে আপনারা যখন বক্তব্য দেবেন তখন যদি দয়া করে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে বলেন এবং ইসলামের যখন ব্যাখ্যা আপনারা দেবেন আপনাদের মতো করে দেবেন অবশ্যই, কিন্তু আপনাদের ব্যাখ্যা নিয়ে কেউ যেন সেটাকে অপপ্রচার করতে না পারে সেটার জন্য যদি আপনারা একটু সতর্ক থাকেন, তাহলে বিভিন্ন বিষয় নিয়ে আমরা যে দেখতে পাচ্ছি যে এখন ধর্ম নিয়ে একটা এক ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করা হচ্ছে, এটা ব্যর্থ হবে। কারণ এই বিশৃঙ্খলা করার যে চেষ্টা হচ্ছে, এটাও করা হচ্ছে জুলাই বিপ্লবকে নস্যাৎ করে দেওয়ার জন্য। এটা করা হচ্ছে বাংলাদেশে যে ইসলামের বিজয় সাধিত হয়েছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, এই বিজয়টিকে নস্যাৎ করে দেওয়ার জন্য। আমি ইসলামের বিজয় কেন বললাম? সার্জিসরা কোনো ধর্মযুদ্ধ করে নাই, তারা ধর্মের নাম নিয়ে লড়াই করে নাই, কিন্তু তারা জালিমের বিরুদ্ধে লড়াই করেছে। আমি কোরআন শরীফকে এভাবে দেখি, একটু আগে যেমন ডক্টর আজহারী বলছিলেন যে সত্য এবং মিথ্যার কে আলাদা করে দিয়েছে কোরআন, পবিত্র কোরআন। আমি আর একটা বলি যে জালিম আর মুসলিমকে আলাদা করে দিয়েছে কোরআন। এবং কোরআন হচ্ছে মুসলিমের লড়াইয়ের বাণী হচ্ছে কোরআন, জালিমের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের বাণী হচ্ছে পবিত্র কোরআন। এবং কোরআন আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে যে সকল জালিমের বিরুদ্ধে সর্বক্ষেত্রে লড়াই করবার জন্য, এবং সার্জিসরা জালিমের বিরুদ্ধে লড়াই করেছে। এই জন্য আমি বলছি জুলাই বিপ্লবের বিজয়ের মধ্যে দিয়ে ইসলামের বিজয় হয়েছে। এই বিজয় যাতে দুর্বল না হয়ে যায় এই জন্য আপনারা আপনাদের যে ওয়াজ করবেন সেই ওয়াজে বলবেন। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ব্যাপারে ইসলামের নাম নিয়ে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে। যেমন ধরেন একটা এক্সাম্পল দেই, বইমেলাতে একজন মহিলার বই নিয়ে যে বিশৃঙ্খলা করা হয়েছে, এই মহিলার নাম আমি উচ্চারণ করতে চাই না, তার নাম উচ্চারণ করে আপনারা তাকে শুধু শুধু মূল্য দেবেন না। এই মহিলার নাম উচ্চারণ করলে তাকে মূল্য দেওয়া হয়, এটা নাম উচ্চারণ করবেন না, তাকে ইগনোর করবেন। কাজে এই ধরনের কাজ যদি আমরা করি তাহলে এগুলোকে এই যারা বিদেশ থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এগুলোকে ইস্যু করে তারা আমাদের বিপ্লবকে দুর্বল করতে চাইবে এবং এই সরকারকে ব্যতিব্যস্ত রাখতে চাইবে। আপনাদের মনে রাখতে হবে যে এই সরকারের অনেক কিছু আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু এই সরকারের কে সমর্থন করা, সহযোগিতা করা আমাদের রাষ্ট্রের স্বাধীনতার জন্য এটা আমাদের কর্তব্য। কাজে এমন কিছু আমাদের করা উচিত হবে না যেটা নিয়ে অনর্থক একটা সরকারের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কাজেই এই আহ্বান রেখে এবং ডক্টর আজহারীকে তার এই চমৎকার বইয়ের জন্য অভিনন্দন জানিয়ে এবং উত্তরোত্তর সাফল্য কামনা করে আল্লাহর কাছে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা।